আজকে আপনাদেরকে নিয়ে পৌঁছে যাচ্ছি সবার ভালোবাসার একটি শহর মুম্বাই। কি করে? নমস্কার, আমি দেবযানী, আপনাদের সকলের প্রিয় হোস্ট। রান্নার গল্প চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকের রেসিপিটা হচ্ছে মুম্বাইয়ের একটি খুবই প্রচলিত স্ট্রিট ফুড পাও ভাজি। দেখুন, মুম্বাই হচ্ছে খুবই বিজি একটা শহর, লোকেদের কাছে খাওয়ার পর্যন্ত সময় নেই। সেখানে তাদের দরকার এমন কিছু খাবার যেটা আসতে যেতে ঝটপট খাওয়া যায়। আপনারা নিশ্চয়ই নাম শুনেছেন বড়া পাও, মিসল পাও, পাও ভাজি ইত্যাদি। তারই মধ্যে আজকে বানাতে যাচ্ছি মুম্বাই স্পেশাল পাও ভাজি। এটা খালি ইন্ডিয়াতে না, পুরো বিশ্বের খুবই চর্চিত একটা খাবার। তাহলে আপনারা রেডি তো? আসুন তাড়াতাড়ি শুরু করা যাক। পাও ভাজিটাকে তিনটে পার্টে তৈরি করতে হয়। পাওগুলো সেঁকে নেওয়া, যেটা একদম শেষে করতে হবে। ভাজি মানে সবজিটা রেডি করা, আর পাও ভাজির মশলা রেডি করা। পাও ভাজি অনেকভাবে বানানো যায়। আজকে যে স্টাইলের পাও ভাজি বানানো হচ্ছে ওটা একদম আমি যেভাবে বাড়িতে বানাই ঠিক সেভাবে। এই ভিডিওটা শেষ অবধি দেখুন, আর যদি আপনাদের এই স্টাইলের পাওভাজিটা ভালো লাগে তাহলে আমি আরও অন্য স্টাইলের পাওভাজি যেভাবে বানাই সেই ভিডিওগুলোও খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে শেয়ার করব। পাওভাজিতে অনেক রকম সবজি ব্যবহার হয়, যেমন আলু, ফুলকপি, গাজর, মটরশুঁটি, ক্যাপসিকাম আর অল্প একটু বিটরুট। বিটরুট এই জন্যই কারণ আমরা এই রেসিপিতে কোনো আর্টিফিশিয়াল ফুড কালার ব্যবহার করছি না, তাই এই বিটরুট তার বদলে ন্যাচারাল কালার অ্যাড করবে। আমরা এই রেসিপিটা খুব হেলদিভাবে বানাবো। যদি কারোর বিটরুট পছন্দ নয় তাহলে বাদ দিয়ে দিন, কোনো অসুবিধা নেই। এই যে দেখছেন, ভিডিওটা স্কিপ করলে কিন্তু একদমই চলবে না। রেসিপি ভিডিওজে প্রত্যেক স্টেপ খুবই ইম্পর্ট্যান্ট, আর আমি পুরো ভিডিওতে রেসিপির সাথে রিলেটেড কিছু টিপস দিয়ে থাকি, যেটা না জানলে রেসিপি ইনকমপ্লিট থেকে যাবে। তখন আবার বলবেন দেবযানী টেস্টটা কিন্তু মোটেও ভালো লাগলো না। আমি চেষ্টা করি আমার রেসিপি ভিডিওসগুলো যতটা শর্টে দেখানো যায়, তাই ফাঁকি না দিয়ে ভিডিওটা শেষ অবধি দেখে নিন। পুরো রেসিপিটাতে সবচেয়ে কমন আর সেরা উপাদান হচ্ছে আলু, বাটার আর পাওভাজি মশলা। আমি ব্যবহার করছি সুহানা পাওভাজি মশলা। এই সুহানা কোম্পানির মশলা কিন্তু অত্যন্ত টেস্টি মশলা বানায়। আমি প্রায় সব মশলা সুহানারই ইউজ করি, যেমন সাম্বার মশলা, সাম্বার বানানোর জন্য চিকেন মশলা, গরম মশলা। আপনারা ট্রাই করতে চাইলে অ্যামাজনে পেয়ে যাবেন, লিঙ্কটা ডেসক্রিপশানে দিয়ে রাখলাম। আর হ্যাঁ, যদি কেউ অনলাইন আনাতে চাইছেন না তাহলে আমাকে কমেন্ট সেকশনে সুহানা লিখে জানান, আমি আপনাদের জন্যে এই মশলাগুলো কিনে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করে দিতে পারি।
এবার গরম করে নেব পাও। পাওগুলোকে মাঝখান থেকে কেটে নেব, তারপর তাওয়াতে দিয়ে দেব বাটার বা ঘি। এবার পাওগুলো এতে সেঁকে নেব। মুম্বাই স্টাইলের মশালা পাও রেডি করার আরও টেকনিক আছে, সেটা না হয় আর একটা ভিডিওতে দেখাবো। এইবারে নর্মালভাবে পাওয়ে বাটার লাগিয়ে তাওয়াতে প্লেন সেঁকে নেব। একদম অথেন্টিক স্টাইলের পাওভাজি বানাতে গেলে ওটা আপনাদের আনহেলদি লাগতে পারে, বা হয়তো সেই ধরনের রেসিপি মাসে বছরে একবারই বানাবেন। কিন্তু আমি আজকে যেভাবে হোম স্টাইলের পাওভাজি রেসিপিটা দেখালাম, এটা যখন ইচ্ছে ঝটপট বানিয়ে খেতে পারেন বাড়িতেই। একটা খুবই ইম্পর্টেন্ট টিপ, পাওভাজি গ্রেভিটা অল্প একটু পাতলা করার জন্য কিন্তু গরম জলে ব্যবহার করবেন, ঠান্ডা জল একদম দেবেন না, তাতে টেস্ট একদম খারাপ হয়ে যাবে। এই দেখুন ভাজি কিন্তু একদম রেডি। টেক্সচারটা দেখছেন? এর পুরো ক্রেডিটটা পেয়ে যাচ্ছে বাটার। বাটার একটা দারুণ শাইন আনে সবজিতে। আমাদের পাওভাজি একদম রেডি। যারা এতদূর ভিডিওটা দেখে নিয়েছেন তাদের বলি, এই পাওভাজি সার্ভ করার টেকনিকটাও দেখে যান। এইভাবে সাজিয়ে নিন প্লেটে আর সার্ভ করে দিন গরম গরম মুম্বাই স্পেশাল পাওভাজি। এই রেসিপিটা অবশ্যই অবশ্যই ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো। আর আমাদের বাঙালি পরিবারের সাথে বেশি করে শেয়ার করুন। আর হ্যাঁ, যেতে যেতে সাবস্ক্রাইব বাটনটা কিন্তু দাবাতে ভুলবেন না। এই রেসিপিটা বানানোর জন্যে যা যা উপাদান দরকার সব কিছু ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আগামী ভিডিওতে আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।